আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম আমরা বাংলাদেশের প্রথম এলিভেটেড বা viaduct railway station Keraniganj railway স্টেশনের কাজের অগ্রগতির দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে। প্রথম পর্বের ভিডিওতে আপনাদের বেশ সাড়া পেয়েছি, আশা করি এই ভিডিওটিও আপনাদের বেশ ভালো লাগবে। শুরুতেই আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী 726 ডাউন সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি বাংলাদেশের প্রথম viaduct railway station Keraniganj railway station through pass করে যাওয়ার ভিডিও। তার পাশাপাশি আপনাদের জানাতে চাই যে আপনারা যারা যারা এখনও আমাদের প্রথম পর্বের ভিডিওটি দেখেননি, সেই ভিডিওটি আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অথবা আপনারা উপরে আই বাটনে ক্লিক করলেই সরাসরি ভিডিওতে প্রবেশ করতে পারবেন। তাহলে চলুন আমরা এখন উপভোগ করে আসি পাথরবিহীন রেলপথে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের ছুটে চলা। চলে গেল খুলনাগামী সুন্দরবন এক্সপ্রেস। তার পাশাপাশি আপনাদের জানাতে চাই যে এখনও যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নতুন করে নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ চালু করেছি, যারা যারা এখনও যুক্ত হননি আপনারা ভিডিও ডিসক্রিপশনে গিয়ে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ভিউয়ার্স, চলুন আজকে আপনাদেরকে নিয়ে এখন মূল ভিডিওতে প্রবেশ করি। আমরা এখন ১ নং প্ল্যাটফর্ম থেকে সিঁড়িতে করে নেমে আমরা যাব এখন ২ নং প্ল্যাটফর্মের দিকে। তাছাড়াও আজকের ভিডিওতে আমরা ২ নং প্ল্যাটফর্মের পাশাপাশি স্টেশনের যে ডরমেটরির ভবন রয়েছে সেই ডরমেটরির ভবন সহ স্টেশনের যে সৌন্দর্য বর্ধন করা হচ্ছে সকল কিছুর আপডেট পাবেন আজকের ভিডিওতে। তাই আপনারা সকল আপডেট মিস না করতে চাইলে ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর দেখতে দেখতে আমরা কিন্তু স্টেশনের যে প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্ম থেকে নিচ অংশে নেমে এসেছি। তো নামার পরই হচ্ছে যে ওয়েটিং রুম, সেই ওয়েটিং রুমটি আপনাদের প্রথম পর্বে দেখিয়েছিলাম। আর একটু সামনে গিয়ে ডানেই ২ নং প্ল্যাটফর্মে যাওয়ার পথ। ভিউয়ার্স, আমরা এখন এগিয়ে যাব ২ নং প্ল্যাটফর্মের দিকে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরেই হেঁটে যেতে হবে ২ নং প্ল্যাটফর্মের দিকে। ভিউয়ার্স, keraniganj railway স্টেশনের উপরের সাইডে যেরকম প্ল্যাটফর্মগুলো অনেক সুন্দর, নিচেও কিন্তু তার থেকে কোনো অংশে কম নয়। এখানে যে হাঁটার রাস্তাটি রাখা হয়েছে তার উপরে কিন্তু ছাউনির ব্যবস্থা রয়েছে।
শুধু তাই নয়, এখানে দেখতে পাচ্ছেন যে খালি অংশগুলো রয়েছে এখানে শীঘ্রই ফুলের গাছ লাগানো হবে। তাছাড়াও এখন কিন্তু ফুলের গাছ অনেকগুলো লাগানো সম্পন্ন করা হয়েছে। এতে করে স্টেশনের যে সৌন্দর্য সেটি কিন্তু আরও অনেক অংশে বৃদ্ধি পেয়েছে, যা ভবিষ্যতে যখন পুরোপুরি ফুলের গাছগুলো লাগানো হবে তখন কয়েক গুণ বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, আজকে আপনাদের পুরো A to Z video দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন। ভিডিওটিতে লাইক করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর আমরা এখন যে সমতল ভূমিতে রয়েছি সেই সমতল ভূমি থেকে রেলপথের উচ্চতা হচ্ছে 8 মিটার বা 27 ফিট, যা একদম মেট্রো রেলের মতো। আপনি যদি কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনে আসেন, শুরুতেই আপনার অনুভূতি আসবে মেট্রো রেলের মতো, তারপর এখানকার প্রাকৃতিক আবহাওয়া আপনাকে দিবে আরও প্রশান্তি। ভিউয়ার্স, চলুন আমরা এখন 2 নং প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাই। আর 2 নং প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যেতে যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, এটা আসলে ক্যামেরায় ধারণ করা মোটেও সম্ভব নয়, এতটা সুন্দর। তাই সকলের প্রতি অনুরোধ থাকবে, স্টেশনের সৌন্দর্য ধরে রাখা আপনার আমার সকলের দায়িত্ব। তাই আমরা অবশ্যই টিকিট কেটে ট্রেনে ভ্রমণ করব এবং প্রতিটি স্টেশন আমরা আবর্জনা মুক্ত রাখব, যাতে করে আমাদের ফেলা ময়লা থেকে কোনোভাবেই স্টেশনের যে সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্যটি নষ্ট না হয়। ভিউয়ার্স, আমরা এখন এগিয়ে যাচ্ছি 2 নং প্ল্যাটফর্মের দিকে। আর যেতেই সামনের দিকে দেখতে পাচ্ছি যে এসকেলেটর বা চলন্ত সিঁড়ি রয়েছে। তাছাড়াও এখানে রয়েছে লিফটের ব্যবস্থা। আর লিফটে যেতে হলে ভিডিওটির ডান দিকে যে রাস্তাটি গিয়েছে এইখান দিয়ে যেতে হবে। আমরা এখন রয়েছি লিফটের সামনে, আর এই রাস্তা ধরে হেঁটে আসার পরই আপনারা পাবেন এইখানে লিফটের ব্যবস্থা। আর লিফটে রাখার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে স্টেশনে যদি অসুস্থ হুইল চেয়ারের যাত্রী তারা আসে, তাদের সুবিধার্থে এই লিফটের ব্যবস্থা রাখা হয়েছে। ভিউয়ার্স, চলুন আমরা আবারও সিঁড়ির দিকে এগিয়ে যাই। তো আমরা এখন সিঁড়ির মাধ্যমে যে স্টেশনের 2 নং প্ল্যাটফর্ম রয়েছে সেই 2 নং প্ল্যাটফর্মে প্রবেশ করব। তো আমরা এখন লিফটের থেকে এগিয়ে আসছি সিঁড়ির দিকে। আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এইখানে দুইটি ব্যবস্থা রাখা হয়েছে 2 নং প্ল্যাটফর্মে প্রবেশ বা বাহির হওয়ার জন্য। শুরুতে এখানে রয়েছে এক্সকেলেটর বা চলন্ত সিঁড়ির ব্যবস্থা, তার পাশেই হচ্ছে যে ম্যানুয়াল সিঁড়ি হেঁটে যাওয়ার ব্যবস্থা। চলুন আমরা এখন হেঁটে হেঁটে স্টেশনে প্রবেশ করি। আর এখানে প্রবেশ করতে পুরোপুরি মেট্রো রেলের মতো ফিল হচ্ছে। ভিউয়ার্স, এখানকার যে এসকেলেটর বা চলন্ত সিঁড়িটি রয়েছে সেইটির কাজ এখন চলমান রয়েছে। আমরা হেঁটে যাচ্ছি 2 নং প্ল্যাটফর্মের দিকে, আর যেতে যেতে আমরা প্রকৃতি দেখছি উভয় পাশ থেকেই। স্টেশনে 2 নং প্ল্যাটফর্মে ওঠার পর আমরা ভিডিওটির বাঁ দিকে দেখতে পাচ্ছি যে লিফটটি রয়েছে, সেই লিফট আপনাদের দেখিয়েছিলাম নিচের অংশ, এখন আপনারা দেখতে পাচ্ছেন লিফটের উপর অংশ। এইখান থেকে যাত্রীগণ নেমে একেবারে সরাসরি 2 নং প্ল্যাটফর্মের দিকে প্রবেশ করতে পারবে।
ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম 2 নং প্ল্যাটফর্মে, আর আমাদের উপরে রয়েছে শেড বা যাত্রী ছাউনি। এই শেড বা যাত্রী ছাউনির দৈর্ঘ্য হচ্ছে 76 মিটার বা 250 ফিট। শুরুতেই দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জের নেমপ্লেট, যা রাতের বেলা বাতি জ্বলার জন্য লাইটিংয়ের ব্যবস্থাও রাখা হয়েছে। আর লাইটিংয়ের ব্যবস্থা রাখার ফলে যখন লাইটটি জ্বালানো হবে তখন রাতের বেলাও এই নেমপ্লেটটি দেখা যাবে। আমরা এখন রয়েছি ভিউয়ার্স 2 নং প্ল্যাটফর্মে, আর 2 নং প্ল্যাটফর্ম থেকে সামনের দিকে আকাশে তাকালে দেখতে পাবেন যে মেঘ জমে আছে, যা দেখতে খুবই অসাধারণ। আমরা হেঁটে যাচ্ছি উত্তপ্ত রোদের মধ্যে দিয়ে, সামনে দেখা যাচ্ছে যে আকাশ কালো ঘন মেঘে পুরোপুরি ছেয়ে আছে, যা দেখতে এতটাই অসাধারণ লাগছে যে তা অতুলনীয়। ভিউয়ার্স, আপনাদের জানাতে চাই যে আমরা যে 2 নং প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যাচ্ছি, এই 2 নং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হচ্ছে 1000 ফিট। তাছাড়াও 1 নং প্ল্যাটফর্মের মতো 2 নং প্ল্যাটফর্মেও এখানে বাতি রাখা হয়েছে এবং লোহার যে গ্রিল রয়েছে সেই গ্রিলটিও রাখা হয়েছে, যার ফলে স্টেশনটি দেখতে আরও সুন্দর লাগছে। তাছাড়াও 2 নং প্ল্যাটফর্মে রাখা হয়েছে সিরামিকের যে টাইলস সেইটি। এখানে দুই রঙের সিরামিকের টাইলস আপনারা লক্ষ্য করতে পারবেন, একটি হচ্ছে লাল আর একটি হচ্ছে হলুদ। লালটি দেওয়ার কারণ মূলত যখন ট্রেন এই প্ল্যাটফর্মে প্রবেশ করবে তখন যাত্রীগণ এই লাল যে সিরামিকের টাইলসগুলো রয়েছে তার থেকেও দূরে দাঁড়িয়ে থাকতে হবে, যাতে করে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট না হয়। আর সেই অ্যাক্সিডেন্ট রোধের জন্যই এই সকল কালারের সিরামিকের টাইলস বসানো হয়েছে। আর এই 2 নং প্ল্যাটফর্মের পাশেই রয়েছে দুইটি পাথরবিহীন ব্রডগেজ রেলপথ, আর দুইটি হচ্ছে লুপ লাইন। সামনেই হচ্ছে শেড বা যাত্রী ছাউনি, আর যাত্রী ছাউনির নিচে প্রতিটি অংশেই রাখা হয়েছে যাত্রীদের বসার ব্যবস্থা। তাহলে চলুন ভিউয়ার্স, আপনাদের দেখিয়ে নিয়ে আসি কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনের ডরমেটরি ভবন সহ আরও কিছু বিভিন্ন আপডেট। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনের মূল প্রবেশপথের সামনে, আর সামনের দিকে আমরা এখন হেঁটে গেলে দেখতে পাবো যে কিছু ডরমেটরি ভবন সহ উড়াল রেলপথ বা ভায়াডাক্ট। আর সামনে আমরা হেঁটে যেতে যেতে দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটির ডান দিকে রয়েছে স্টেশনের মূল ভবন। আর যেতে যেতে আমরা লক্ষ্য করলাম এইখানের যে আবহাওয়া সেটি কিন্তু অনেক সুন্দর। আর হেঁটে যেতে যেতে এখানে দেখতে পেলাম স্টেশন থেকে বাহির হওয়া বা এক্সিটের অংশ। এইখান থেকেই মূলত যাত্রীগণ বাহির হবে এবং বাহির হয়ে এখান দিয়ে সোজা অটো স্ট্যান্ডের দিকে এগিয়ে যাবে। ভিউয়ার্স, আমরা এখন হেঁটে যাচ্ছি ডরমেটরি ভবনের দিকে। আর এইখানে হেঁটে যাওয়ার রাস্তাটি বেশ সুন্দর, এতটাই সুন্দর যে এইখানে কিন্তু বিকাল 4টার পর সন্ধ্যার আগ পর্যন্ত বিভিন্ন এলাকাবাসী বা দর্শনার্থীর ভিড় হয়। তারা এই রাস্তা দিয়ে হেঁটে অথবা গাড়িতে চড়ে স্টেশনের আশপাশ ভ্রমণ করে থাকে। ভবিষ্যতে যখন কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনটি চালু করা হবে তখন এইখানে আরও ভ্রমণ পিপাসু পর্যটকদের বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, আমাদের ঠিক উপরে রয়েছে কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম সহ 4টি পাথরবিহীন ব্রডগেজ রেলপথ।
আর আমরা এখন তারই মাঝ দিয়ে হেঁটে যাচ্ছি আপনাদের ডরমেটরি ভবন দেখাতে। এখানে যেতে যেতে একটি জিনিস লক্ষ্য করা গেল যে এখানে ডরমেটরি ভবনের পাশাপাশি পার্কিং সুবিধাও রাখা হয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে একটি ভবন রয়েছে, যেই ভবনগুলো ভবিষ্যতে keraniganj railway station সংশ্লিষ্ট স্টেশন মাস্টার, পয়েন্টসম্যান বা ওয়েমেন তারাই এই সকল ভবনগুলোতে বসবাস করবে এবং তাদের জন্যই এই সকল ভবনগুলো তৈরি করা হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন যে ল্যাম্পপোস্ট রাখা হয়েছে, মানে রাত হলে এখানে ল্যাম্পপোস্টের আলোয় আলোকিত হয়ে থাকবে ডরমেটরি ভবনে যাওয়ার জন্য যে সড়কপথটি রয়েছে সেই সড়কপথগুলো। ভিউয়ার্স, আপনারা এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিদ্যুৎ সঞ্চালনের জন্য যেই ভবনটি থাকে সেই ভবন, মানে এইখান থেকেই স্টেশনের যে পাওয়ারগুলো রয়েছে সে পাওয়ারগুলো সাপ্লাই করা হবে, তাই এটি একটি সংরক্ষিত ভবন। চলুন ভিউয়ার্স, আমরা আরও সামনের দিকে এগিয়ে যাই, আরও সামনের দিকে ভবন রয়েছে। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি যেই ভবনের সামনে, এই ভবনগুলোতে সম্ভবত ভবিষ্যতে স্টেশন সংশ্লিষ্ট পয়েন্টসম্যান, ওয়েমেন সহ যে সকল কর্মচারীগণ রয়েছে তারা এই সকল ভবনগুলোতে বসবাস করবে। আর সামনের দিকে রয়েছে আরেকটি ভবন, আর সেইটি হচ্ছে একমাত্র শেষ ভবন। চলুন ভিউয়ার্স, আমরা এখন সেই ভবনটিও আপনাদের দেখিয়ে নিয়ে আসি। এই হচ্ছে সেই ভবন, এখানে হয়তোবা স্টেশন মাস্টার বসবাস করবে। তো দেখা যাক ভবিষ্যতে রেল কাদের কোন ভবন দেয়, আমরা আপনাদের সম্ভাব্যতা হিসাবে বললাম। ভিউয়ার্স, আপনাদেরকে জানাতে চাই যে এইখানে ড্রেনেজ ব্যবস্থা কিন্তু খুব নিখুঁতভাবে করা হয়েছে। যদি আপনাদের এলিভেটেড রেলপথে দেখাই, সেখানে বৃষ্টির পানি জমার জন্য কোনো চান্সই নেই, কারণ সেই পানিগুলো নিষ্কাশনের জন্য পাইপ বসানো হয়েছে এবং এই পাইপগুলো কিন্তু একেবারে ড্রেন পর্যন্ত চলে এসেছে। মানে পানিগুলো, যে বৃষ্টির পানিগুলো জমবে সেই পানিগুলো সরাসরি পাইপের মাধ্যমে এসে এই ড্রেনের মাধ্যমে সরাসরি নিষ্কাশন হয়ে যাবে। এখানে ড্রেনেজ ব্যবস্থা এত সুন্দরভাবে করা হয়েছে যে উপরেও কোনো প্রকার পানি জমবে না এবং নিচেও কোনো প্রকার পানি জমবে না, মানে একেবারে ড্রেনগুলো নিখুঁতভাবে করা হয়েছে। আর এইখানকার জমে থাকা পানিগুলো ডান পাশে থাকা যে খালটি রয়েছে সে খালের মাধ্যমে নিষ্কাশন হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটা এলিভেটেড রেলপথেই পাইপের মাধ্যমে পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখা হয়েছে। আশা করি আপনাদেরকে আজকে বোঝাতে পেরেছি 2 নং প্ল্যাটফর্ম সহ নিচে থাকা ডরমেটরি ভবনের কাজের সর্বশেষ অগ্রগতি। ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা একদম ভিডিও শেষে চলে এসেছি এবং আমরা দেখতে পাচ্ছি যে খুলনা থেকে ছেড়ে আসা আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি বাংলাদেশের প্রথম elevated railway station Keraniganj through pass করে যাবে। আর তারই মাধ্যমে আজকে কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনের দ্বিতীয় পর্বের আপডেট সম্পন্ন হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আগের নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি হ্যাক হয়ে গিয়েছে, তাই সেই হ্যাক হওয়া পেজটিকে আনফলো করে নতুন যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে প্রবেশ করে ফলো করে দিবেন। তাছাড়াও ইস্তিয়াক আহমেদ উদয় নামে আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে আমরা আরও বেশ কিছু ভিডিও আপলোড করে থাকি।
তাছাড়াও bd rail enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, টিকটক অ্যাকাউন্টও রয়েছে। চাইলে আপনারা সেই সকল সাইটগুলো ভিজিট করে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর জন্য অনুরোধ করা হইল। তাছাড়াও আপনারা কীরকম ভিডিও চান অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তী আপডেট নিয়ে আপনাদের মাঝে খুব শীঘ্রই হাজির হব। রাতের কেরানীগঞ্জ রেল স্টেশনের সৌন্দর্য নিয়ে যদি ভিডিও চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।